ওয়েলকাম ব্যাক টু চ্যানেল আর যারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশের আছে ভিডিও দেখব আজকে দেখবো বাংলাদেশের এমন দশটি জেলা যেখানে গেলেই বিপদ হতে পারে তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয়তো তোমাদের সাথে কথা হবে ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক বাংলাদেশে এমন কিছু জেলা রয়েছে যে জেলাগুলো অনেক বিপজ্জনক হয়ে থাকে এবং আপনি যখনই এই জেলাগুলোতে যাবেন তখন আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে কারণ এই জেলাগুলোতে আপনার সাথে যে সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের সব থেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর দশটি জেলা সম্পর্কে তো দশ নম্বর অবস্থানে রয়েছে বরিশাল জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার মধ্যে দশ নম্বরে থাকবে বরিশাল জেলা বরিশাল জেলায় যদি আপনি বেড়াতে যান কিংবা ঘুরতে যান তাহলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে কারণ যে কোনো সময় এখানে আপনি ট্রাপে পড়ে যেতে পারেন এই জেলাতে যদি আপনি একটু অসতর্ক হয়ে যান তাহলে আপনি ফাঁদে পড়ে যেতে পারেন তো এই কারণে যখন আপনি বরিশালে যাবেন তখন আপনার চোখ কান খোলা রাখতে হবে এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে নয় নম্বর অবস্থানে থাকবে নোয়াখালী নোয়াখালী এমন একটি জেলা যে জেলাটি নিয়ে বাংলাদেশের মানুষ সব থেকে বেশি ট্রোল করে থাকে আপনি যদি কোনো কারণে নোয়াখালী যেতে চান তাহলে প্রথমেই আপনাকে অবশ্যই তাদের ভাষা শিখে নিতে হবে কারণ এখানকার মানুষের ভাষা বোঝা খুবই কষ্টকর নোয়াখালী জেলাতে যদি আপনি ভুল ভাষাতে কথা বলেন তাহলে বিপদে পড়তে হতে পারে আট নম্বর অবস্থানে রয়েছে সিংহ জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে আট নম্বর অবস্থানে থাকবে সিংহ জেলা যদি আপনি এই জেলাটিতে যান তাহলে একা একা যাতায়াত করবেন না আপনার সাথে কাউকে নিয়ে যাবেন বর্তমানে এই ময়মনসিংহ একটি বিভাগ হয়ে গিয়েছে জেলাটির যাতায়াত ব্যবস্থা মোটামুটি ভালোই এবং এখানে অনেক দর্শনীয় স্থানও রয়েছে তবে এখানকার সব মানুষ যে তেমনটা কিন্তু যদি আপনি এই জেলাটিতে ঘুরতে যান তাহলে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে সাত নম্বর অবস্থানে রয়েছে রাঙ্গামাটি জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক ও ভয়ঙ্কর জেলার লিস্টে সাত নম্বর অবস্থানে থাকে রাঙ্গামাটি জেলা জেলা রাঙ্গামাটি জেলা ঠিক কতটা ভয়ঙ্কর আপনি এই কথাটি থেকে বুঝতে পারবেন যদি কোনো সরকারি চাকরিজীবী এদিক ওদিক করে তাহলে তাকে হুমকি দিয়ে বলা হয় তাকে রাঙ্গামাটিতে পোস্টিং করে দেয়া হবে কারণ এই জেলাতে জলদস্যুদের সংখ্যা অনেক বেশি ভালো মানুষের তুলনায় খারাপ মানুষ অনেক বেশি যদি আপনি এই জেলাটিতে যান তাহলে কখনোই একা একা যাবেন না আপনার সাথে কাউকে নিয়ে যাবেন যদি আপনি এই জেলাটিতে একা একা যান তাহলে আপনি ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন তাছাড়া যারা বাইকার রয়েছেন তারা কখনোই কখনো বাইক নিয়ে একা একা রাঙ্গামাটি যাবেন না যদি আপনারা বাইক টুরে যেতে চান তাহলে সবাই মিলে গ্রুপ করে একসাথে যাবেন তো ছয় নম্বর অবস্থানে রয়েছে বান্দরবান ডিস্ট্রিক্ট বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে ছয় নম্বর অবস্থানে থাকবে বান্দরবান জেলাটি এমন একটি জেলা যেখানে পুলিশ বাহিনীর সাথে সব সময় দস্যুদের দ্বন্দ্ব লেগেই থাকে শুধুমাত্র পুলিশ বাহিনী নয় বিজেপি এবং সেনাবাহিনীর সাথেও দস্যুদের সব সময় দ্বন্দ্ব লেগেই থাকে তো এই জায়গাটিতে যাওয়ার সময় প্রিপারেশন নিয়ে যাবেন আর কখনোই একা একা কোথাও যাবেন না কারণ এই জেলাটিতে যে কোনো জায়গায় যে কোনো কিছুই ঘটতে পারে আপনি যদি বান্দরবান জেলায় ঘুরতে যান তাহলে সাহসী বন্ধুতার সাথে নিয়ে যাবেন পাঁচ নম্বর অবস্থানে রয়েছে কক্সবাজার জেলা বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক 10টি জেলার লিস্টে পাঁচ নম্বর অবস্থানে থাকবে বিখ্যাত কক্সবাজার জেলা বাংলাদেশের যত মানুষ আছে তাদের বেশিরভাগই शौक করে কক্সবাজারে ঘুরতে যায় কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই এই জেলাটি অনেক বিপজ্জনক একটি জেলা কক্সবাজার জেলায় শুধুমাত্র বাংলাদেশের মানুষ ভিড় করে তা নয় পুরো পৃথিবী থেকে হাজার হাজার মানুষ এই জেলায় ঘুরতে আসে কক্সবাজার জেলাটি বিপজ্জনক তার কারণ হচ্ছে এখানে রাতের বেলা অনেক বিপদ সৃষ্টি হতে পারে তাই রাতের বেলায় কক্সবাজার জেলাটিতে আপনি কখনোই একা একা বের হবেন না কক্সবাজারের বিপজ্জনক একটি জায়গার নাম হল মেরিন ড্রাইভ রোড এই জায়গাটি থেকে সব সময় দূরত্ব বজায় রাখবেন তাছাড়া যেমনটা জানেন এই জেলাতে মাদকের ব্যবসা অনেক বেশি হয়ে থাকে কক্সবাজার জেলাটিতে প্রচুর পরিমাণে মাদকের লেনদেন হয়ে থাকে যারা কক্সবাজারে যাবেন তারা সব সময় সাবধানতা অবলম্বন করবেন এবং রাতের বেলায় হোটেল থেকে বের হবেন না আসলে এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা কারণ অনেক মানুষ আছেন যারা এই জেলাগুলো সম্পর্কে জানে না যার ফলে এই জেলায় ঘুরতে গেলে মাঝে মাঝে মানুষ বিপদে পড়ে বা বিপদে পড়ে যায় চার নম্বর অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার মধ্যে চতুর্থ অবস্থানে থাকবে নারায়ণগঞ্জ জেলা আপনারা হয়তো মনে মনে ভাবছেন এই জেলাটি কোথায় হয়ে যেমনটা জানেন নারায়ণগঞ্জ জেলা একটি শান্তিপূর্ণ জেলা নয় এখানে প্রায় সব রকমের ঝামেলা লেগেই থাকে বাংলাদেশের ইতিহাসে বড় বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে এই নারায়ণগঞ্জ জেলাতে তো আপনি যদি কখনো এই জেলাটিতে যেতে চান তাহলে সব সময় বন্ধু বান্ধবদের সাথে নিয়ে তারপর ঘুরতে যাবেন কারণ এখানে আপনি একটু ভুল করলে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হতে পারে তাছাড়া এই জেলাটিতে কোনো মানুষের সাথে অযথা তর্ক বিতর্কে জড়াবেন না মনে রাখবেন এই জেলাটি বাংলাদেশের একটি বিপজ্জনক জেলা তিন নম্বর অবস্থান রয়েছে কুষ্টিয়া জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক দশটি জেলার লিস্টে তিন নম্বর অবস্থানে থাকবে কুষ্টিয়া জেলা কুষ্টিয়া জেলাটি খুব একটা শান্তিপূর্ণ জেলা নয় আপনি যদি এই জেলাতে যান চেষ্টা করবেন রাতের বেলায় এই জেলাটিতে কখনো একা একা বের হবেন না যেহেতু জেলাটিতে অনেক দর্শনীয় স্থান রয়েছে তাই এগুলো দেখার জন্য আপনারা দিনে বের হবেন এবং গ্রুপ হয়ে ঘুরবেন এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে খুলনা জেলা বাংলাদেশের সব থেকে বিপজ্জনক ও ভয়ঙ্কর দশটি জেলার লিস্টে দুই নম্বর অবস্থান থাকবে খুলনা জেলা বাংলাদেশের অন্যতম সেরা একজন ক্রিমিনাল হচ্ছে ইরশাদ শিকদার এবং ইরশাদ শিকদারের বাড়ি হচ্ছে খুলনায় আশা করি তার সম্পর্কে আমাকে নতুন করে কিছু বলতে হবে না যারা ইরশাদ সম্পর্কে জানেন না তারা এই ভিডিওটি দেখলেই জানতে পারবেন বাংলাদেশের কুখ্যাত অপরাধী ইরশাদ শিকদার যত খারাপ কাজ করতেন তার আস্তানা ছিল এই খুলনায় তো যাই হোক আপনি যদি এই খুলনা জেলাতে ঘুরতে যান তাহলে সব সময় চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য জেলার মানুষের সাথে কখনোই তর্ক বিতর্কে জড়াবেন না যদি তর্ক বিতর্কে জড়িয়ে যান তাহলে আপনি বিপদে পড়তে পারেন এরপর এক নম্বর অবস্থানে রয়েছে যশোর জেলা বাংলাদেশের সব থেকে বিপদজনক ও ভয়ঙ্কর দশটি জেলার লিস্টে এই এক নম্বরে থাকবে যশোর জেলা এমন একটা সময় ছিল যখন এই জেলাকে বলা হতো মাদকের এবং সন্ত্রাসের আগ্রা তাছাড়া এই জেলাতে এমন কোন খারাপ কর্মকাণ্ড নেই যেগুলো ঘটেনি অবাক করার বিষয়টি হচ্ছে এই জেলাতে দিনে দুপুরে মার্ডার করে ফেলা হতো আপনি যদি এই জেলাগুলোতে যান তাহলে সব সময় সাবধানে থাকবেন আর কোনো মানুষের সাথে তর্ক বিতর্কে জড়াবেন না যদি আপনি এই জেলাটিতে ঘোরার সময় কোনো রাস্তা চিনতে না পারেন তাহলে কোনো মানুষকে জিজ্ঞাসা করার দরকার নেই কারণ আপনার হাতে মোবাইল রয়েছে আপনি গুগল ম্যাপ দেখে নিতে পারেন তবে কথা বলতে গেলে যশোর জেলার মানুষ কিন্তু ভালো কিন্তু এই ভালো মানুষের মধ্যে অনেক খারাপ মানুষ লুকিয়ে আছে তবে এটি শুধুমাত্র জেলা তাই বাংলাদেশের জেলার মানুষের মধ্যে এবং খারাপ রয়েছে। তো যাই হোক আপনারা দেখতে পেলেন বাংলাদেশের সব থেকে বিপজ্জনক জেলা আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কি জানেন বাংলাদেশের সব থেকে শান্ত জেলা কোনটি অথবা আপনি কি জানেন বাংলাদেশের সব থেকে বড় লোক জেলা কোনটি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আজকে ভিডিওটা অনেক অনেক লাগছে কারণ আমি দেখেছি বাংলাদেশে তো সেইখানে তো খুব ভালো ভালো জিনিসই দেখেছি তো তোমরা আমাকে ভালো মতন বলতে পারবে যে যে কথাগুলো আমরা ভিডিওতে শুনলাম সেটা সত্যি কিনা কারা কারা এই জেলাতে আছো তারা নিশ্চয়ই কমেন্ট সেকশনে বলো যারা যারা এইসব জেলাতে ট্রাভেল করেছো তারা কি কোনো ট্র্যাপে ফেসেছ যদি ফেসে থাকো এমন কোনো ইনসিডেন্ট থাকে তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখে জানিও তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আমি নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো বাই অ্যান্ড টেক কেয়ার